হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও সুন্দর এবং সুস্বাদু একটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। ঘন দুধের ক্ষীর পাটিসাপটা তৈরি করে দেখাবো। খুব সহজেই ঘরে তৈরি করেছি, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই পাটিসাপটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1.5 কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়ার মধ্যে এখন দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি আর হাফ কাপের একটু কম দিয়ে দিলাম ময়দা আর 3 টেবিল চামচের মতো চিনি। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব নর্মাল পানি। একবারে দিব না, একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। পাটিসাপটার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, সেটা এক সাইডে রেখে দিয়ে ছোট একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে হাফ কাপের একটু কম দুধ নিয়েছি গরুর, আর দিয়ে দিলাম 2 চা চামচ চালের গুঁড়া। এটা দিয়ে আমি তৈরি করব ক্ষীর। চালের গুঁড়া যদি দুধের মধ্যে সরাসরি দিই তাহলে দলা বেঁধে যায়, সে কারণেই আমি দুধের মধ্যে চালের গুঁড়াটা গুলিয়ে নিলাম। এখন চুলা আর একটা পাতিল বসিয়ে দেব, আর এই পাতিলের মধ্যেই দিয়ে দিলাম 1 লিটার গরুর দুধ। দুধটা একটু কুসুম গরম হতেই আমি দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব চালের গুঁড়া গুলে রেখেছিলাম সেইটা। একটা তেজপাতা মাঝখানে চিড়ে দিয়েছি আর 2-3টা এলাচ গুঁড়া দিয়েছি। সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য 2 চা চামচ খেজুরের গুড় দিয়েছি এবং 1/4 কাপ চিনি দিয়েছি, ওটা আমার ক্যামেরায় নেওয়া হয় না। ক্ষীর তৈরি করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন সেই পাটিসাপটার বাটারটা একটু গুলে নিচ্ছি আবারও। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে টিস্যু দিয়ে একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব 2 চামচের মতো ব্যাটার। ব্যাটারটা দিয়ে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিব, নিলেই গোল একটা পাটিসাপটা তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, পরে এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা সেই ক্ষীর। এখন ক্ষীর যে দিক থেকে দিয়েছি সেই দিক থেকে রোল করে নেব এই পাটিসাপটাকে। রোল করে নিলেই তৈরি হয়ে যাবে ক্ষীর পাটিসাপটা।
দেখুন তৈরি হয়ে গেল। আরও একটা তৈরি করে দেখিয়ে দেব। প্রথমে আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি টিস্যু পেপার দিয়ে। তেল ব্রাশ করা হয়ে গেলেই দিয়ে দিলাম ব্যাটার। চামচটা দিয়ে আমি পাটিসাপটার শেপটা নিয়েছি। একটু পিছন দিক দিয়ে চামচ দিয়ে এভাবে ঘুরে নিলেই হয়ে যাবে পাটিসাপটা। এখন দিয়ে দিলাম ক্ষীর। ক্ষীরটা দিয়ে একটু রোল করে নিলাম। এই তো হয়ে গেল আরও একটা পাটিসাপটা। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। ক্ষীর পাটিসাপটা তৈরি করতে কোনো ঝামেলা বা কষ্ট হয় না। আগে থেকে দুধটা ঘন করা থাকলে খুবই অল্প সময়ের মধ্যে এই ক্ষীর পাটিসাপটা তৈরি করা যায়। খেতে খুব ভালো লাগে। একটা পাটিসাপটা কেটে দেখিয়ে দিব ভিতরে কতগুলো ক্ষীরে ভরা, ক্ষীরে ঠাসা। এটা খেতে সত্যি অনেক অনেক মজা লাগে। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কতটা মজা লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।